ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ক্রাংক্রিং ক্রংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়। হর হর। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, 17 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার, পয়লা আশ্বিন, শুক্লপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং শতভিষা নক্ষত্র দিয়ে 1:53 দুপুরবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। আজকে দিনে যারা ওষুধের ব্যবসা বাণিজ্য করছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, খেলাধুলার জগতে যুক্ত আছেন, খনিজ ধাতব নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আর র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না। শতভিষা নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু 5:53 পর্যন্ত চলতে থাকছে, তাই পরিবহন ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। শপিং করতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে 1:35, 1:53 পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, তাই মারাত্মক কাজকর্ম করতে যাবেন না। কোনো জোর করে সচলনা, মন্দ কাজ, সংঘাতে জড়িয়ে পড়া, এই সমস্ত কোনো করতে যাবেন না। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন বা খাওয়া দাওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। শুভ উদ্যোগের ক্ষেত্রে খুব একটা ভালো হয় না সাধারণত। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5:24 এবং সূর্যাস্ত হবে 5:38। সন্ধ্যার সময় চতুর্দশী থাকছে আজকের দিনে 11:44 পর্যন্ত সকালবেলা, তাই আক্রমণাত্মক কাজকর্ম করতে যাবেন না, ভ্রমণ নিষিদ্ধ সাধারণত। আর পূর্ণিমা এরপরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কারুশিল্প বা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিবাহের কথাবার্তা বলতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ধৃতি যোগ থাকছে 7:48 পর্যন্ত সকালবেলা, সেক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা প্রোগ্রেস করতে পারেন, তবে ডিট সাইন করতে যাবেন না। শূলযোগের পরে শুরু হয়ে যাচ্ছে এবং মাঝরাত্রি 3:41 পর্যন্ত চলতে থাকবে। সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হতে পারে, সতর্কতার দরকার আছে। ঝগড়াটে মন আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হওয়ার সম্ভাবনা থাকবে, বদরাগী মেজাজ ত্যাগ করতে হবে। এরপরে গণ্ডযোগ শুরু হবে আবার, তাই একটুখানি উদ্বেগের ব্যাপার থাকছে, সতর্কতার দরকার আছে। বণিজকরণ থাকছে আজকের দিনে 11:44 পর্যন্ত। ব্যবসা বাণিজ্য একটু দেখে চালাতে হবে আজকের দিনে, ক্ষতিগ্রস্ত যাতে না হন খেয়াল রাখতে হবে, মাথা গরম করতে যাবেন না। বৃষ্টিকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা 9:55 পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না। মোদ্দা কথা হচ্ছে আজকের দিনটা আপনাদের সতর্ক থাকতে হবে। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে। যারা সেনাবাহিনী বা সাহসিকতার কাজে কেরিয়ার করতে চাইছেন, কোনো ইন্টারভিউ আছে, সেক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা ইলেকট্রনিক্স গেজেট নিয়ে কাজকর্ম করেন, ইলেকট্রিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, টেকনিক্যাল এক্সপার্ট, যারা এক্স রে সংক্রান্ত কাজকর্ম করেন, কেমোথেরাপি নিয়ে কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোনট, অ্যাস্ট্রোনমার, অ্যাস্ট্রোলজার বন্ধু যারা স্পেস রিসার্চ নিয়ে কাজকর্ম করছেন, মেটেরিয়াল আর্টস নিয়ে কাজকর্ম করেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, রকেটস বা স্পেস ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, এগুলো ভালো হবে। ফিল্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম, ফটোগ্রাফি বা সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করেন, নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, ড্রাগ এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি চালান, ভালো ফল পাবেন। এবং প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন অ্যালকোহলের সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ড্রাগ ডিলার যদি হয়ে থাকেন, ওয়েস্ট ডিসপোজাল বা রিসাইকেলিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, কাজকর্ম করেন, প্রোডাকশন করেন প্লাস্টিকের কোনো জিনিসপত্র, তাদের ক্ষেত্রে ভালো হবে। পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে। এছাড়া মোটর বাইকসের পার্টসের বা পোর্টসের বাইকের যে কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সেটা বাইক মেরামতি হতে পারে, বাইক তৈরি করা হতে পারে, পার্টস তৈরি করা হতে পারে, মানে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রটা, ইন্ডাস্ট্রির সংক্রান্ত ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ভালো ফল পাবেন। যোগা, মেডিটেশন এবং জেন এক্সপার্ট যারা আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। 1:53 পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা বেশ ভালো ফল পেতে যাচ্ছেন। 1:53 দুপুরের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের প্রথম অন্তিম পদ পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশি বন্ধুরা সতর্ক ভালো ফল পাবেন। কর্কট রাশি বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে 7:51 থেকে 10:17 সকালবেলা, 12:44 দুপুরবেলার পর থেকে 2:22 দুপুরবেলা, 3:11 বিকালবেলা থেকে 4:49 পর্যন্ত সময় বিকালবেলা এবং 5:38 সন্ধ্যার পর থেকে 6:25 সন্ধ্যা পর্যন্ত, রাত্রিবেলা 8:46 থেকে 11:07 পর্যন্ত এবং 1:29 মাঝরাত্রি থেকে 3:03 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো বেশ ভালো। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। শুভ মুহূর্তগুলো নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলি, ভৌম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:50 থেকে 4:37 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:06 থেকে 11:55 সকালবেলা। অমৃতকাল দুবার পাচ্ছেন, সকালবেলা 7:29 থেকে 8:54 পর্যন্ত এবং ভোর রাত্রিতে 3:58 থেকে 5:22 পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:33 থেকে 2:22 পর্যন্ত দুপুরবেলা। রবিযোগও পাচ্ছেন আজকের দিনে সকালবেলা 5:24 থেকে দুপুরবেলা 1:53 পর্যন্ত। গাড়ি বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেটা হচ্ছে 7:35 থেকে 9:49 পর্যন্ত, সকালবেলা 11:44 থেকে 12:05 পর্যন্ত, দুপুরবেলা 1:53 থেকে 2:10 পর্যন্ত বেশ ভালো, এবং 3:57 থেকে 5:30 পর্যন্ত সময় বেশ ভালো। এছাড়া রাত্রিবেলা 8:42 থেকে 10:41 পর্যন্ত সময় এবং 3:11 ভোররাত্রি থেকে 5:24 পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশে ভালো ফল দিয়ে যেতে পারে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময়গুলোতে এই কাজগুলো করলে ভালো ফল পাবেন। যেমন খেলাধুলার জগতের বন্ধু প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, বিদ্যুৎ এবং আগুন নিয়ে কাজকর্ম করেন, মামলা মকদ্দমার কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে হবে। 5:24 থেকে 6:25 সকালবেলা, 12:32 দুপুরবেলা থেকে 1:33 দুপুরবেলা এবং 7:35 রাত্রিবেলা থেকে 8:34 রাত্রিবেলা এবং 2:27 ভোর মাঝরাত্রির পর থেকে 3:26 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতির কোনো ডিসিশন নিতে হবে, দরপত্র আঁকতে হবে এবং মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি চাকরিতে যোগদান বা সরকারি চাকরিতে আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো 6:25 থেকে 7:26 সকালবেলা, 1:33 থেকে 2:34 পর্যন্ত দুপুরবেলা এবং 8:34 রাত্রিবেলা থেকে 9:33 রাত্রিবেলা এবং 3:26 সকাল ভোররাত্রি থেকে 4:25 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খাবার দাবারে বিজনেস করেন, ভ্রমণ করতে চাইছেন, পরিবহন করতে চাইছেন বা গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, সেক্ষেত্রে বলবো 11:31 থেকে 12:32 পর্যন্ত সময় দুপুরবেলা এবং 6:37 সন্ধ্যার পর থেকে 7:35 পর্যন্ত সময় রাত্রিবেলা এবং 1:29 সকালবেলা থেকে 2:27 পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন। মাঝরাত্রি পর্যন্ত সময় এইগুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনাদের ব্যবহার করতে হবে, চোট আঘাত যাতে না লাগে, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, কোনো ভয়াবহ কাজকর্ম করতে যাবেন না, সেটা হচ্ছে 5:24 থেকে 5:25 ভোররাত্রি এবং 5:30 বিকালবেলা থেকে রাত্রিবেলা 7:02 পর্যন্ত এবং রাত্রিবেলায় 10:41 থেকে 12:45 54 পর্যন্ত সময়। এই সময়গুলো শারীরিক কষ্ট এসে যেতে পারে, সতর্কতার দরকার আছে, চোট আঘাত লাগতে পারে, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, সিঁড়িতে ওঠানামা করা বা আপনার ওই বাথরুম ব্যবহার করার ক্ষেত্রে, ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে।
2:10 দুপুরবেলা থেকে 3:57 বিকালবেলা এবং রাত্রিবেলা 7:02 থেকে 8:24 পর্যন্ত সময়টা সতর্ক থাকতে হবে। যাদের রোগ নাড়া ভুক্তভোগী আছেন, খুব কষ্ট পাচ্ছেন, তারা একটু সতর্ক থাকবেন। আগুন বিদ্যুৎ নিয়ে সতর্ক থাকতে হবে। যন্ত্রপাতি যারা ব্যবহার করেন, ভারী যন্ত্রপাতি, সাব যন্ত্রপাতি, তাদের ক্ষেত্রে বলবো 5:25 ভোরবেলা থেকে 7:35 সকালবেলা এবং মাঝরাত্রি 12:54 থেকে 3:10 পর্যন্ত সময়টা সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত বন্ধুরা ইম্পর্টেন্ট ডকুমেন্ট নিয়ে কাজকর্ম করেন, সোনা গয়না গাটি বা ইম্পর্টেন্ট ভ্যালুয়েবল জিনিসপত্র এদিক সেদিক ফেলে রাখবেন না বা কোনো রকমভাবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে যুক্ত হতে যাবেন না। 12:05 দুপুরবেলা থেকে 1:53 দুপুরবেলা পর্যন্ত সময় ক্ষতিগ্রস্ত হতে পারেন। 9:54, 9:59 কি 49 মিনিট, 9:49 সকালবেলা থেকে 11:44 সকালবেলা পর্যন্ত এই সময়টা আপনারা কোনো আবেগের বশবর্তী করে সিদ্ধান্ত নিতে যাবেন না, সব পণ্ড হয়ে যেতে পারে, প্রবলেমে জড়িয়ে যেতে পারে। তবে আর্থিক সংক্রান্ত ক্ষেত্রে বা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে এবং সরকার সংক্রান্ত ক্ষেত্রে কোনো কাজকর্ম করতে হলে এগোতে পারেন, কিছুটা ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ, অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 2:34 থেকে বিকালবেলা 4:06 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। 7:51 সকালবেলা থেকে 8:39 সকালবেলা এবং 10:20 রাত্রিবেলা থেকে 11:07 রাত্রিবেলা দুর্মুহূর্ত থাকছে। এই সময় ডিট সাইন করবেন না বা ইম্পর্টেন্ট ডকুমেন্ট নিয়ে কোনো কাজকর্ম করবেন না, আর বাড়ির বাইরে বেরোবেন না কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 6:54, 6:56 থেকে 8:27 সকালবেলা এবং কালবেলা থাকছে দুপুরবেলা 1:02 থেকে 2:34 পর্যন্ত সময় এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 7:06 থেকে 8:34 পর্যন্ত সময়। অত্যন্ত বাজে সময়। এর আগের স্লাইডটাও দেওয়া আছে কোন কোন সময় কোন কোন কাজের ক্ষেত্রে অত্যন্ত বাজে হতে যাচ্ছে, আর তার আগের স্লাইডগুলো কোন ভালো কোন কোন ক্ষেত্রে হবে সেগুলো দেওয়া আছে। অবশ্যই দেখবেন, কাজে লাগবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। একটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনাদের চ্যানেলটি প্রোগ্রেসের জন্য অবশ্যই অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।